চলমান রাজনৈতিক সংকট ও নির্বাচনের পরিবেশ নিয়ে আবারও বাংলাদেশকে বার্তা দিয়েছে জাতিসংঘ।
You have been relentless in holding decision makers to account.
আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে এখন ভোটের আমেজ। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে দেশ বিদেশেও চলছে নানা আলোচনা। ঠিক এমন সময়েই বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ অবস্থান জানিয়েছে জাতিসংঘ।
তবে এই নির্বাচন কেমন হবে? এই নির্বাচন পাতানো হবে, আশঙ্কা কার? মাত্র জুম্মায় জুম্মায় ৮ দিন হয়েছে ডক্টর ইউনূসের যে সিপাহ সালারগুলো ছিলেন উপদেষ্টা পরিষদে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক, তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে।
জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যালোচনা করছে জাতিসংঘ। প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদেরকে একথা জানান সংস্থাটির মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। প্রিয় দর্শক, সংবাদ শিরোনাম হতেই হয়তো আপনারা কিছুটা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার বাংলাদেশের নির্বাচন ইস্যু নিয়ে আওয়ামী লীগের প্রসঙ্গ টেনে নতুন বার্তা দিয়েছেন জাতিসংঘ। প্রিয় দর্শক, কি সেই বার্তা? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তাই দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি না টেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক মূল ভিডিও।
আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে এখন ভোটের আমেজ। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই রাজনীতির মাঠে বাড়ছে দলীয় তৎপরতা, সভা সমাবেশ আর পাল্টাপাল্টি বক্তব্য। ক্ষমতাসীন দল ও বিরোধী জোট নিজেদের অবস্থান স্পষ্ট করতে ব্যস্ত। আর ভোটের দিন ঘিরে সাধারণ মানুষের মধ্যেও কাজ করছে কৌতূহল ও উৎকণ্ঠা। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে দেশ বিদেশেও চলছে নানা আলোচনা। ঠিক এমন সময়েই বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ অবস্থান জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ জানিয়েছে, তারা বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক দল পাঠাবে না। নিউ ইয়র্কের নিয়মিত ব্রিফিংয়ে সংস্থাটির মুখপাত্র স্তেফান দুজারিক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, জাতিসংঘ সাধারণত কোনো দেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠায় না, যদি না জাতিসংঘ সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের নির্দিষ্ট ম্যান্ডেট থাকে। বাংলাদেশের ক্ষেত্রে তেমন কোনো ম্যান্ডেট না থাকায় পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনাও নেই তাদের বলে জানিয়েছেন তিনি। তবে জাতিসংঘ একেবারে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে থাকছে না বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। মুখপাত্র জানিয়েছেন, প্রয়োজন হলে নির্বাচন ব্যবস্থাপনায় কারিগরি সহায়তা দেওয়ার বিষয়টি বিবেচনা করা হতে পারে। অর্থাৎ ভোট আয়োজনের প্রক্রিয়াগত সহায়তা বা পরামর্শ দেওয়া হলেও সরাসরি পর্যবেক্ষকের ভূমিকায় থাকছে না সংস্থাটি।
উল্লেখ্য, বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলের দৃষ্টি বরাবরই থাকে। বিভিন্ন দেশ ও সংস্থা নির্বাচন কতটা গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হচ্ছে সেদিকে নজর রাখে। জাতিসংঘের এই সিদ্ধান্ত নতুন করে আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। সব মিলিয়ে নির্বাচনের মাঠে যখন দলগুলো শক্ত অবস্থান নিচ্ছে আর জনগণ ভোটের অপেক্ষায়, তখন জাতিসংঘের পর্যবেক্ষক না পাঠানোর ঘোষণা দেশের নির্বাচন আলোচনায় যোগ করেছে নতুন মাত্রা।
নির্বাচন তো হবেই, 100% হবে। ডক্টর ইউনূস বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে নির্বাচন হবে। তবে এই নির্বাচন কেমন হবে? এই নির্বাচন পাতানো হবে। আশঙ্কা কার? মাত্র জুম্মায় জুম্মায় 8 দিন হয়েছে ডক্টর ইউনূসের যে সিপাহ সালারগুলো ছিলেন উপদেষ্টা পরিষদে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক, তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, রুখে দেওয়া হবে, এখন তিনি এনসিপির মুখপাত্র, তো ওনার এই কথাটা তো আমরা হালকা নেওয়ার কোনো কারণ নাই। সরকারের ভিতরে এতদিন ছিলেন, ইটিস পিটিস কোনো কিছু থাকলে সেটা তিনি বুঝে আসছেন। এখন তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, স্বাভাবিকভাবে এটার একটা প্রতিক্রিয়া তৈরি হয়। অপরদিকে জাতিসংঘ বলছে বাংলাদেশের এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠানোর কোনো আগ্রহ নেই। কেন? ডক্টর ইউনূস তো কথা দিয়েছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন হবে। আবার তখন এই সরকারে উপদেষ্টা আসিফও ছিল, আজকে কেন মনে হচ্ছে তার পাতানো নির্বাচন চলছে? মানে এই সরকার কি বিএনপিকে ক্ষমতায় আনার জন্য কোনো পাতানো নির্বাচনের আয়োজন করছে? ওনাদের কথায় তো এটাই মনে হয়। আপাত দৃষ্টিতে আরো একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে জানিয়ে তা প্রতিহত করতে ভোটের আগেই মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন সাবেক উপদেষ্টা, এই মুহূর্তে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি AMM নাসিরউদ্দিনের সাথে একটা বৈঠক ছিল। বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি এই তথ্য দেন। তিনি বলছেন যে একটি নির্দিষ্ট দলের প্রতি অর্থাৎ বিএনপির প্রতি প্রশাসনের পক্ষপাতিত্ব দেখা গেছে। জনরায় প্রতিষ্ঠার আগেই সরকারি কর্মকর্তাদের একটি দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে যাওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। তবে আবার পুরনো সেটেলমেন্টের পথে গেলে তার রুখে দেওয়া হবে, ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করা হবে না। এখন আসিফ সরকারে নাই, সে এরকম বক্তব্য দিতে পারে। তার এই বক্তব্যটা এই মুহূর্তে একটা পলিটিক্যাল বক্তব্য, কারণ সে একটা রাজনৈতিক দলের মুখপাত্র। অপরদিকে আপনার রাজনৈতিক বক্তব্য বিভিন্নমুখী হতেই পারে। তার বক্তব্যটা আমরা এনসিপির রাজনৈতিক বক্তব্য হিসাবেই আপাতত ভেবে নিচ্ছি। তবে সরকারের ভিতরে ছিল, সে হয়তো ভালো জানে যে ওইখানে কি ডাল ঘুটানো হয়, কি চালের ভাত পাকানো হয়, সেই চাল কই থেকে আসে। আসলে অনেক কিছু আসিফের কথার মধ্যে এখানে টেনশনের তৈরি করে। এবার আসেন জাতিসংঘের হঠাৎ কি হইল যে তারা কেন বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নাই, এত বড় একটা নির্বাচন এত বছর পর হবে।
এই বক্তব্য দিয়েছে জাতিসংঘ। গতকালকে নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক তিনি বলছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের। তার বক্তব্য হচ্ছে যে এখন কেন আসলে এটার একটা ব্যাখ্যা আছে। সাধারণত জাতিসংঘ নিজ থেকে উদ্যোগ নিয়ে কখনো কোনো নির্বাচনে পর্যবেক্ষক পাঠায় না। এই ধরনের সিদ্ধান্ত কেবল জাতিসংঘের সাধারণ পরিষদ অথবা নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট থাকলেই নেওয়া হয়। বর্তমানে নির্বাচন পর্যবেক্ষণে জাতিসংঘের কাজের আওতায় নেই। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয়ে নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা এ বিষয়ে খোঁজ নেওয়া হবে। তো এখন বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘ নিয়মিতভাবে কারিগরি সহায়তা দিয়ে থাকে, তাদেরকে হয়তো ডাকতে হয়। তো সরকার পক্ষ থেকে আমি 100% শিওর সারা পৃথিবীকে ডাকবে যে ডক্টর ইউনূস যেহেতু একটা ওয়ার্ল্ড ক্যারেক্টার বা ওয়ার্ল্ড ফিগার, তো সেই জায়গা থেকে তিনি সবাইকে দেখাতে চাইবেন যে কেমন হলো নির্বাচনটা দেখে নাও। আসলে নির্বাচনে অনেক শঙ্কা আছে, অনেক বক্তব্য আছে, তবে আমি মনে করি নির্বাচন হবে। আর নির্বাচনের মাঠের লেভেল প্লেইং ফিল্ড অথবা আইন শৃঙ্খলার পরিস্থিতি বা সরকার কতটুকু আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখতে পারছে এটা মানুষ বুঝে গেছে। সো এটাতে কিছুটা ফ্যাক্ট তৈরি হতে পারে, তবে নির্বাচন হবে। ডক্টর ইউনূসের হাতে কোনো বিকল্প নেই, আপাত দৃষ্টিতে আমাদের এটাই মনে হচ্ছে।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কে কোনো ধরনের কোনো সুবাতাস আমরা দেখছি না, ক্রমেই সেই সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে। সর্বশেষ মুস্তাফিজকে কেন্দ্র করে আইপিএলে খেলা না খেলা, এরপরে বিশ্বকাপে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, এই অনড় অবস্থান ভারত বাংলাদেশ সম্পর্কে আরও বেশি চিড় ধরিয়েছে। এরকম পরিস্থিতিতে আমরা দেখছি যে যখন ক্রিকেটের স্বার্থে, ক্রিকেটের বৃহত্তর কথা চিন্তা করে, ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত, এরকম মন্তব্য করা বাংলাদেশের সাবেক অধিনায়ক এবং 3 ফরম্যাটে 15,000 রানের মালিক তামিম ইকবালকে একজন তথাকথিত বোর্ড পরিচালক ভারতের দালাল আখ্যা দিচ্ছেন। সব মিলিয়ে মনে হচ্ছে যে মানে এক ধরনের উঠে পড়েই লাগা হয়েছে, দুই দেশই বোধহয় উঠে পড়ে লেগেছে যে কিভাবে সম্পর্কটা আরও বেশি খারাপ করা যায়। এরকম পরিস্থিতিতে ভারতীয় পররাষ্ট্র দপ্তর থেকে বাংলাদেশ সম্পর্কে আবারও তির্যক কথাবার্তা আমরা শুনলাম। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যালঘু নির্যাতন তো বটেই, বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক, যুদ্ধ বিমান কেনা, এই সমস্ত বিষয়ে নতুন নতুন মন্তব্য করেছেন, যে মন্তব্যটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর মন্তব্য নয়। কি বলছেন রণধীর জসওয়াল, চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে সেই ঘটনা নিয়ে, বোঝার চেষ্টা করি তার বক্তব্য আদতে কোন দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বাংলাদেশ ইস্যুতে আবারও মুখ খুলেছে ভারত এবং সেখানে উঠে এসেছে সংখ্যালঘু ইস্যু এবং বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এবং সেই সম্পর্ক প্রতিরক্ষা চুক্তির দিকে যাচ্ছে, সেই ব্যাপারেও ভারতের তির্যক মন্তব্য, তির্যক অবস্থান আমরা দেখছি। রণধীর জয়সওয়ালকে নিয়ে গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশ ইস্যুতে যা জানালো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বলা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে ফের কথা বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার গতকালকে নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ক্রমাগত সংখ্যালঘু, তাদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হামলার এক অস্বস্তিকর প্রবণতা প্রত্যক্ষ করছি। এ ধরনের সাম্প্রদায়িক ঘটনা দ্রুত এবং দৃঢ়ভাবে মোকাবেলা করা প্রয়োজন। একই ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করেছে ভারত। রণধীর বলেছেন, আমরা ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক মতপার্থক্য অথবা বহিরাগত কারণে এ ধরনের ঘটনাগুলোকে দায়ী করার উদ্বেগজনক একটা প্রবণতা লক্ষ্য করছি। অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে একাধিকবার জানানো হয়েছে যে সংখ্যালঘু নির্যাতন যেটাকে বলা হচ্ছে সেটা আসলে সংখ্যালঘু নির্যাতন না, এটা রাজনৈতিক কারণে হচ্ছে, রাজনৈতিক বিদ্বেষের কারণে হচ্ছে, নানা কারণে হচ্ছে, এটা সংখ্যালঘু নির্যাতন না। সেই ব্যাপারটাকেই প্রশ্নবিদ্ধ করছেন রণধীর জয়সওয়াল। বলছেন যে নানাভাবে অন্য প্রসঙ্গ টেনে এনে এগুলোকে পাশ কাটানোর চেষ্টা করা হচ্ছে। এ ধরনের অবহেলা, এটাকে অবহেলা বলছেন তিনি, এ ধরনের অবহেলা কেবল অপরাধীদের সাহস যোগায় এবং সংখ্যালঘুদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতার অনুভূতি আরও তীব্র করে তোলে। অর্থাৎ বাংলাদেশ সরকার অবহেলা করছে, সেই অভিযোগ তিনি করছেন। আদতে কি বাংলাদেশ সরকার সত্যিই অবহেলা করছে, সেটা একটা বড় প্রশ্ন। এরপরে তিনি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এবং এই যে সাম্প্রতিক সময়ে যে যুদ্ধবিমান কেনার প্রস্তাব, এটা নিয়ে কথা হচ্ছে এবং পাকিস্তানের ISPR থেকে নিশ্চিত করা হয়েছে বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার প্রস্তাব দিয়েছে, সেই ব্যাপারে তিনি বলছেন, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেছেন, জাতীয় নিরাপত্তার ওপরে প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির ওপরে আমরা গভীর নজর রাখছি। অর্থাৎ এই ব্যাপারটা তাদের নজর এড়ায়নি, এই ব্যাপারটাতে তারা সিরিয়াসলি নজর রাখছে, এই কথা তিনি বলছেন। ঢাকা ও করাচির মধ্যে 29 জানুয়ারি থেকে সরাসরি ফ্লাইট পুনরায় চালুর সিদ্ধান্ত এবং ভারতীয় আকাশসীমা ব্যবহারের ক্ষেত্রে ঢাকাকে নয়াদিল্লির অনুমতি নিতে হবে কিনা। অর্থাৎ পাকিস্তানের করাচি থেকে ঢাকা, ঢাকা থেকে করাচি সরাসরি ফ্লাইট চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। সেই বিমান ভারতের উপর দিয়ে উড়ে যাবে, আর ভারতের উপর দিয়ে পাকিস্তানে বিমান উড়ে যেতে হলে ভারতের আকাশসীমা ব্যবহারের জন্য ভারতের কাছে নতুন করে অনুমতি নিতে হবে কিনা সেই প্রশ্নে তিনি বলছেন, এই ধরনের বিষয় বাংলাদেশের সঙ্গে বিদ্যমান এয়ার সার্ভিসেস চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে এয়ার সার্ভিসের ব্যাপারে যে চুক্তি আছে সেই চুক্তি তারা খতিয়ে দেখবেন যে সেই চুক্তির মধ্যে এটা পড়ে কিনা, তাহলে কোনো সমস্যা নেই। আর চুক্তির মধ্যে যদি না পড়ে তাহলে ভারতের কাছ থেকে এই ব্যাপারে নতুন করে অনুমতি নিতে হবে। চাইলে ঢাকা থেকে করাচিতে বিমান উড়ে যেতে পারবে না, সরাসরি ফ্লাইট পরিচালনা করা যাবে না যদি চুক্তির মধ্যে না থাকে, তাহলে ভারতের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর ভারতের কাছ থেকে অনুমতির প্রসঙ্গ যদি এসে যায় তাহলে কি ভারত অনুমতি দেবে? এটা একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে পরিস্থিতি ভালো ঠেকছে না, পরিস্থিতি ভালো দিকে যাচ্ছে না। কোনো পক্ষই এতটুকু ছাড় দেওয়ার মানসিকতা পোষণ করছে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং যখন দুই পক্ষই ছাড় না দেওয়ার মনোভাব পোষণ করে তখনই কিন্তু এক ধরনের সংঘাতের পরিস্থিতির দিকে যায়, যেটা আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টি নিয়ে জাতিসংঘের এমন মন্তব্য নিয়ে বাংলাদেশের নির্বাচন ইস্যুতে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।